সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে তোমাদের বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি পরীক্ষা 2024 ইংরেজি গণিত বিষয়টা যেই সংক্ষিপ্ত সিলেবাস দিছে বা যে সিলেবাসটা দিছে, এর প্রথমে যেই অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। এই অধ্যায়ের মধ্যে এক কথায় প্রকাশ, অর্থাৎ একদম অতি সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে আমি এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা আমি টোটালি দেখাবো সম্পূর্ণটা। তোমরা এরকমভাবে প্রতিটা অধ্যায়, প্রতিটা বিষয়ের এই এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, এগুলোর যদি সমাধান করতে চাও বা ক্লাস পেতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে আমার ক্লাসে ভর্তি হতে পারো। অক্টোবর মাসের 5 তারিখ পর্যন্ত আমার বেচে আমি ভর্তি নিব। যদিও বেচটা রানিং বেচ, ওই রানিং বেচে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। এই জায়গায় মাসে 300 টাকা করে মাত্র নেওয়া হয়, সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতি শুক্রবার সাপ্তাহিক পরীক্ষা থাকে। ওকে, তো প্রথম 1 নম্বরে 40 টাকার 20% রফিককে দিয়ে দিলে আর কত টাকা অবশিষ্ট থাকবে? 32 টাকা। কাজের পরিমাণ একই থাকলে লোক সংখ্যা কমে গেলে কাজ সম্পূর্ণ হওয়ায় দিন সংখ্যা কীরূপ পরিবর্তন হয়? বেড়ে যায়। এগুলো বিস্তারিত যদি আলোচনা বা ক্লাস পেতে চাও অবশ্যই আমার ওই অনলাইন বেচে ভর্তি হয়ে নিতে পারো। দুইটি বর্গক্ষেত্রের বাহুর অনুপাত 7:4 হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? 49:16। এক ডজন সমান কতটি? 12টি। এক হালি ডিমের দাম 32 টাকা হলে এক ডজন ডিমের দাম কত? 96 টাকা। এক হালি কলার দাম 40 টাকা হলে একটি কলার দাম কত? 10 টাকা। একজন লোক একটি কাজ 10 দিনে করতে পারে, এরূপ 10 জন লোক ওই কাজ করতে কত সময় লাগবে? একদিন লাগবে। একটি পরিবারে 7 দিনে 14 কেজি চাল লাগে, ওই পরিবারে একদিনে কত কেজি চাল লাগবে? 2 কেজি। শত গ্রিডের ছকে কয়টি ঘর থাকে? 100টি। একটি লাঠির 10 ভাগের 6 ভাগে রং করা হলে তা ভগ্নাংশ আকারে কিভাবে প্রকাশ করতে পারি? 6/10। মোট টাকা হতে মোট খরচের শতকরা সূত্রটা কি? মোট খরচ বাই মোট টাকা ইন্টু 100%। অনুপাত মূলত কি? একটি ভগ্নাংশ। অনুপাতের দুইটি রাশির একক ভিন্ন হলে কি করতে হয়? এককগুলো একজাতীয় করতে হয়। অনুপাতের যে পদটি ভগ্নাংশের লব হিসাবে লেখা হয় তাকে কি বলে? পূর্বরাশি। যে সকল অনুপাতগুলোর মান আসলে একই তাদেরকে কি বলে? সমতুল অনুপাত।
12/8 ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে কত হবে? 3/2। একটি রাশি 18 মিটার, অপর রাশি 12 সেন্টিমিটার। রাশি দুইটিকে অনুপাতে প্রকাশ করতে এককগুলো কি করতে হবে? একই এককে নিতে হবে। একটা মিটার আছে, একটা সেন্টিমিটার আছে, তাহলে একই এককে নিতে হবে। একটি সংখ্যার 56%-এর সাথে 110 যোগ করলে সংখ্যাটি সমান হয়, সংখ্যাটি কত? এটা হবে 250। 10টি কলাকে হালিতে প্রকাশ করলে কি হবে? 2 হালি 2টি। কাজের পরিমাণ সমান থাকলে লোক সংখ্যা বাড়ালে সময়ে কি পরিবর্তন হবে? সময় কম লাগবে। যে ভগ্নাংশের হর প্রতি ক্ষেত্রে 100 তাকে কি বলে? শতকরা। চিহ্ন, এই যে চিহ্নটা, চিহ্ন দ্বারা কি বোঝানো হয়? 100 এর মধ্যে এক অংশ বা 1/100। মিনা 50 টাকা নিয়ে স্কুলে গেল, 30 টাকার টিফিন বাবদ খরচ করলো। মিনা টিফিন বাবদ শতকরা কত খরচ করলো? 60%। 6:9 অনুপাতের উত্তর রাশি কোনটি? 9, পূর্ব রাশি উত্তর রাশি। 6:12 অনুপাতের সরলকৃত রূপ কি হবে? 1:2। একটি অনুপাতকে কিভাবে সরলীকরণ করা যায়? অনুপাতের রাশি দুইটিকে তাদের গসাগু দ্বারা ভাগ করে। তিনটি অনুপাতের মান একই হলে এরা কি ধরনের অনুপাত? সমতুল অনুপাত। পিঁপড়া ও টিকটিকির দৈর্ঘ্যের অনুপাত 1:8 এর অর্থ কী? পিঁপড়ার দৈর্ঘ্য টিকটিকির তুলনায় 8 গুণ ছোট। 3/10কে শতকরায় প্রকাশ করতে কত হবে? 30%। একই পরিমাণ খাদ্যে লোক সংখ্যা বাড়ালে দিনের কি পরিবর্তন হবে? ওই খাদ্যে কম দিন চলবে। এই হচ্ছে তোমাদের 30টা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা যারা আমার অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও, অক্টোবর মাসের 5 তারিখের আগে ভর্তি হতে হবে, 5 তারিখের পরে আর ভর্তি নেব না। তোমাদের এখানে মাসে 300 টাকা করে সম্মানী দিতে হবে, সপ্তাহে 6 দিন ক্লাস, প্রতি শুক্রবারে সাপ্তাহিক পরীক্ষা থাকে, রুটিন দেওয়া আছে, সবগুলো বিষয় ধরা হবে এবং এই সাজেশন বা তোমাদের যেই মডেল কোশ্চেনগুলো এইগুলো ওই গ্রুপে প্রোভাইড করা হবে। এটা হচ্ছিল ফেসবুক প্রাইভেট গ্রুপে তোমাদের এই ক্লাসগুলো হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।